এখন আমি রয়েছি শ্রীরামপুরে, শ্রীরামপুরের আমিনিয়া রেস্তোরাঁয় এসেছি। আজকের মধ্যাহ্নভোজটা সারবো শ্রীরামপুরের আমিনিয়া রেস্তোরাঁয়। এখানকার বিখ্যাত কিছু খাবারের সঙ্গে আপনাদের পরিচয় করাবো। খাবারগুলো খেয়ে আমার কিরকম লাগলো অবশ্যই জানাবো, আর রেসিপি শেখাবো, এখানকার রেসিপি আপনাদের শেখাবো। চলুন। বাহ, ভারী সুন্দর ছিমছাম অন্তঃসজ্জা বিশিষ্ট এয়ার কন্ডিশন রেস্তোরাঁ। এখানে একই ছাদের তলায় বাহান্ন জন বসে খাওয়া দাওয়া করতে পারে। খুব একদম ছিমছাম সুন্দর ইন্টেরিয়ার। এবার এখানে বসে আরাম করে আমি একটু মধ্যাহ্নভোজ সারব। আমার সঙ্গে রয়েছে শ্রীরামপুর আমিনিয়ার ম্যানেজার জিতেন্দ্র। বলিউডের জিতেন্দ্র নয়, Serampore Aminia জিতেন্দ্র।
আচ্ছা, আমাদের আমিনিয়া শ্রীরামপুরে সকাল এগারোটায় খুলে রাত বারোটায় বন্ধ হয়। নর্মাল দিনে উইকেন্ডে এগারোটার থেকে একটা অবধি ওপেন থাকে। আর আমাদের হোম ডেলিভারি আর টেক অ্যাওয়ে ফ্যাসিলিটি আছে। আর যদি পার্টি যদি বুকিং হয় তাহলে আমাদেরকে অ্যাটলিস্ট এক সপ্তাহ আগে ইনফরমেশন দিতে হয়। বুকিং অর্ডারগুলো মানে আমাদের টোটাল প্যাক্স আছে ফিফটি টু। আমাদের আমিনিয়া শ্রীরামপুরে টেক অ্যাওয়ে স্টার্ট হয় সকাল এগারোটার থেকে মিড নাইট একটা অবধি। আর হোম ডেলিভারি আমাদের নিজেদের নিজস্ব হোম ডেলিভারি হয় এগারোটার থেকে স্টার্ট হয়, রাত এগারোটা অবধি থাকে।
আজকে শ্রীরামপুর আমিনিয়াতে এসে এখানকার পরিবেশটা আমার ভীষণ ভালো লাগছে। খুব সুন্দর পরিবেশ, কর্মীদের ব্যবহারও ভীষণ ভালো। আর এখানে নানান রকমের আইটেম রয়েছে ননভেজ এবং ভেজে। আমি প্রথমে দুটো স্টার্টার অর্ডার করেছি, একটা স্টার্টার এসে গেছে। এটা হলো শ্রীরামপুর আমিনিয়ার বিখ্যাত শাহি মাটন গ্যালোটি কাবাব। এখানে এটা দু পিসের প্লেট রয়েছে, এর দাম দুশো নব্বই টাকা। আমি হাফ প্লেট অর্ডার করেছি, মানে দু পিস। এই দেখুন, এরকম মিনিয়েচার পরোটার ওপরে এই গালোটি কাবাব সার্ভ করা হয়। ওপরে একটা পেঁয়াজের রিং রয়েছে, আর রয়েছে পুদিনা পাতা, এর সাথে পুদিনার চাটনি রয়েছে, আর রয়েছে দইয়ের রায়তা। এছাড়া লাচ্ছা পেঁয়াজ এবং পেঁয়াজের স্যালাড রয়েছে। একটু লেবু চিপে সাথে একটু পুদিনার চাটনি আর দইয়ের রায়তা নিলাম। এটা আমি কিন্তু কেতা করে খাবো না, এটা একদম হাত লাগিয়ে, কারণ এই যে মিনিয়েচার পরোটাটা রয়েছে আর তার উপর গ্যালোটি কাবাব। প্রথমে আপনাদের একটু ভেঙে দেখাই। এই দেখুন, একদম নরম তুলোর মতো গ্যালোটি কাবাব। আহা, মুখে দিলেই একেবারে কাবাব গলে যাচ্ছে, আর তার সাথে সুস্বাদু পরোটার স্বাদ, দুটো মিলে দুর্দান্ত। যাদের দাঁতের সমস্যা আছে তারা নিশ্চিন্তে এই গ্যালোটি কাবাবটা চেখে দেখতে পারেন, মানে একেবারে মুখে দিলেই কিন্তু গলে যাবে। আহা, মন একদম ভরে গেল। আজকে শ্রীরামপুর আমিনিয়াতে এসে শুরুবাতটা বেশ ভালোই হলো। এরপর আমার নেক্সট স্টার্টারটা আসবে। এটা হলো শ্রীরামপুর আমিনিয়ার বিখ্যাত তান্দুরি চিকেন। আমি হাফ প্লেট অর্ডার করেছি, এর দাম তিনশো চল্লিশ টাকা। হাফ প্লেটে দু পিস থাকে, আর ফুল প্লেটে থাকে চার পিস, তার দাম হচ্ছে পাঁচশো সত্তর টাকা। এই দেখুন, মশালেদার, জুসি, দুর্দান্ত। মানে তন্দুরি চিকেন আমার ভীষণ প্রিয়। আমি অনেক জায়গার তন্দুরি চিকেন খেতে ভালোবাসি। Serampore Aminia র তন্দুরি চিকেন একটা আলাদা ব্যাপার আছে, মশালেদার, জুসি, মানে খুবই মনোমুগ্ধকর। এবার একটু প্লেন নান দিয়ে তন্দুরি চিকেনটা আমি ট্রাই করব। মানে প্লেন নান দিয়ে তান্দুরি চিকেনটা আমার দারুণ লাগলো। মানে আমার এরকম খেতে খুব ভালো লাগে। যারা এরকম ড্রাই খেতে ভালো না বাসেন তারা এমনি শুধু তান্দুরি চিকেন খেতে পারেন। চিকেনের পিসটাও দেখতে পাচ্ছেন বেশ জবরদস্ত পিস। সুতরাং মানে আমি খুব এনজয় করছি এই তান্দুরি চিকেনটা, একটা আলাদা ব্যাপার আছে। প্রথমে শাহি গালোটি কাবাব খেলাম, এরপরে তান্দুরি চিকেন, এরপর আমি মেন কোর্সে চলে যাব। তবে এক গাদা আইটেম আমি অর্ডার করিনি। এটা হলো প্লেন নান, এর দাম নব্বই টাকা। এবার আমি টেস্ট করব মাটন রোগান জুস। এই দেখুন, এটা দুর্দান্ত রোগান রয়েছে। প্লেন নান দিয়ে আমি Serampore Aminia র বিখ্যাত মাটন রোগান জুস ট্রাই করব। এরকম তিনটে মাটনের পিস পরিবেশিত হয়।
আহা, শ্রীরামপুর আমিনিয়ার মাটন রোগান জুসটা প্লেন নান দিয়ে খেয়ে আমার ভীষণ ভালো লাগলো। আমি অনেক জায়গার মাটন রোগান জুস খেয়েছি, কিন্তু এই শ্রীরামপুর আমিনিয়ার মাটন রোগান জুসের একটা আলাদা ব্যাপার আছে। বেশ একটা মিষ্টি মিষ্টি আর খুব সুস্বাদু, অনেক রকম মশলার সংমিশ্রণে তৈরি হলেও সাংঘাতিক রকমের রিচ নয়। তো মাটন রোগান জুসটা আমার খুব ভালো লাগলো। মাংসের পিসগুলো খুব ভালো এবং খুব সফট, মানে আমি খুব এনজয় করেছি মাটন রোগান জুসটা প্লেন নান দিয়ে খেয়ে। এটা হলো শ্রীরামপুর আমিনিয়ার স্পেশাল পরোটা, এর দাম পিস প্রতি সত্তর টাকা। এটা হলো শ্রীরামপুর আমিনিয়ার বিখ্যাত Chicken চাপ, এর দাম তিনশো টাকা। Chicken চাপ আমি ট্রাই করব। এই দেখুন, আহা, এই পরোটা দিয়ে আমিনিয়ার Chicken চাপ একেবারে ফাটাফাটি কম্বিনেশন। আর যদি পরোটাটা বেশি রিচ মনে হয় সেক্ষেত্রে আপনারা প্লেন নান দিয়েও ট্রাই করতে পারেন, এটাও দারুণ লাগছে। নানান রকম মশলা সংমিশ্রণে তৈরি আমিনিয়ার চিকেন চাপের একটা আলাদা ঘরানা রয়েছে। যারা দীর্ঘদিন ধরে আমিনিয়াতে খান তারা এই বিষয়ে যথেষ্ট অবগত। আর পরোটা বা বাটার নান সহযোগে আমিনিয়ার Chicken চাপ খাওয়ার মজাই আলাদা।
এটা Serampore আমিনিয়ার hot favourite item, mutton special biryani. এখানে দু পিস মাটন থাকে, আলু থাকে এক পিস, আর এক পিস ডিম থাকে। এর দাম হচ্ছে ছশো কুড়ি টাকা। স্বচ্ছন্দে দুজনে ভাগ করে খাওয়া যায়। আর এই যে আপনাদের স্পেশাল মাটন বিরিয়ানিটা দেখালাম, এই একই রকম স্পেশাল চিকেন বিরিয়ানিও পাওয়া যায়, সেখানেও দু পিস চিকেন থাকে। এই দেখুন, একেবারে নরম তুলোর মতো মাটন। এই তুলোর মতো নরম মাংস, আহা, একেবারে খুশবুদার বিরিয়ানি, দারুণ। মানে মাংসটা তো মুখে দিলেই গলে যাচ্ছে, সাথে আলু, ডিম, আহা, মানে একদম জমিয়ে বিরিয়ানি খাওয়া যাকে বলে। আপনি দেখতে পাচ্ছেন এই যে এক পোর্শন, এখান থেকে আমি এতটা নিয়েছি, এটা আমার পক্ষে সাফিসিয়েন্ট, মোর দেন সাফিসিয়েন্ট। তারপরেও কতটা রয়েছে। আহা, মানে খুব লাইট বিরিয়ানি, কিন্তু ভীষণ ফ্লেভার রয়েছে, একটা বিউটিফুল ফ্লেভার রয়েছে। আর মাংস তো একদম তুলোর মতো নরম।
সব মিলিয়ে বলতে পারি খুব সুদিং বিরিয়ানি এবং ভ্যালু ফর মানি। অনেকেরই ধারণা যে আমিনিয়া মানেই খালি আমিষ খাবারের সম্ভার, তা নয়। এখানে যেরকম রকমারি আমিষ খাবার পাওয়া যায়, সেরকম নানান রকমের নিরামিষ খাবারও পাওয়া যায়। এবার সব নিরামিষ খাবার তো অর্ডার করা সম্ভব নয়। এখান থেকে এখানকার বিখ্যাত তিনটি নিরামিষ খাবারের সঙ্গে আপনাদের পরিচয় করাবো। এটা হলো মিক্সড ভেজিটেবলস, এর দাম দুশো আশি টাকা। এটা হলো পালক পানির, এর দাম তিনশো পাঁচ টাকা। এটা হলো ডাল মাখানি, এর দাম দুশো পঁচাত্তর টাকা।
এটা হলো আমিনিয়া স্পেশাল পুডিং, এর দাম একশো পঞ্চাশ টাকা।
এটা হলো আমিনিয়া স্পেশাল ফিরনি, এর দাম পঁচানব্বই টাকা। এটা হলো শ্রীরামপুর আমিনিয়ার শাহী ফিরনি, এর দাম একশো ষাট টাকা। সবশেষে ডেজার্ট, শ্রীরামপুর আমিনিয়ার বিখ্যাত তিনটে ডেজার্ট আমি অর্ডার করেছি। একটা হচ্ছে ফিরনি, একটা শাহী ফিরনি আর একটা পুডিং। প্রথমে খাবো হচ্ছে পুডিং। আহা, মুখে দিলেই গলে যায়। খুব ছোটবেলায় বাবার সময় যখন খেতে বেরোতাম, তখন আমাদের ছোটবেলায় এরকম লম্বা একটা পুডিং পাওয়া যেত বিভিন্ন ক্যাফেতে, তো সেই ফ্রিজ থেকে বার করে কেটে দিত, একটু এরকম লকবক করতো, দুর্দান্ত লাগতো খেতে। তা এই আমিনিয়ার এই পুডিংও আমার খুব প্রিয় এবং মোষের দুধ দিয়ে তৈরি হয় এই পুডিং, খেতে ভীষণ ভালো, একটু রিচ, কিন্তু যারা পুডিং খেতে ভালোবাসেন শ্রীরামপুর আমিনিয়াতে এলে এই পুডিংটা অবশ্যই খাবেন, দারুণ। এবারে খাবো ফিরনি। আহা, মোগলাই খাওয়া দাওয়ার পর একটু ফিরনি না হলে যেন কিরকম অসম্পূর্ণ মনে হয়। অসাধারণ ফিরনি। আমিনিয়াতে যারা নিয়মিত খাওয়া দাওয়া করেন তারা জানেন এখানকার ফিরনি সম্পর্কে। প্রতিবারের মতো এবারও আমিনিয়াতে এসে ফিরনিটা খেয়ে আমি খুবই তৃপ্তি পেলাম। এবার আমি খাবো Serampore Aminia স্পেশাল শাহি ফিরনি। দেখুন ওপরে কাজু বাদাম আছে, কিশমিশ আছে, বেদানা আছে, গোলাপের পাপড়ি আছে।
আহা, শাহি ফিরনিটা কিন্তু মাইন্ড ব্লোয়িং, মানে দারুণ। যখন Serampore আমিনিয়াতে আপনারা খাওয়া দাওয়া করতে আসবেন, যারা মিষ্টি খেতে ভালোবাসেন তারা শেষ প্রাতে এই শাহি ফিরনিটা অবশ্যই ট্রাই করবেন। আশা করি আমার মতো আপনাদেরও মন ভরে যাবে। দুপুর সাড়ে এগারোটা থেকে রাত্রি সাড়ে এগারোটা পর্যন্ত Serampore Aminia খোলা থাকে। এর মধ্যে এসে আপনারা এখানে খাওয়া দাওয়া করতে পারেন। এখানকার খাবার খেয়ে আমার তো খুবই ভালো লেগেছে। তার সাথে একটা কথা আমি বলবো যে এখানকার কর্মীদের ব্যবহারও কিন্তু খুবই সুন্দর। Serampore Aminia Chicken বিরিয়ানির খুব খ্যাতি। এখানকার Chicken Biriyani কিভাবে তৈরি হয় শেখাবো আপনাদের।
আমি কোন্নগরে থাকি, কিন্তু শ্রীরামপুর আমিনিয়াতে আমি ফ্রিকোয়েন্ট কাস্টমার। এখানকার অ্যাম্বিয়েন্স এবং এখানকার স্টাফেদের ব্যবহার প্লাস খাওয়া দাওয়া অপূর্ব, এত ভালো লাগে আমাদের এখানকার special mutton biryani, chicken chaap, specially rumali রুটি, এগুলো আমাদের ভীষণ প্রিয় আইটেম। সেই জন্য আমরা প্রায়ই এখানে আসি এবং সব পরিবারে আসি।
Serampore আমিনিয়াতে আমরা রেগুলার আসি। এখানকার খাওয়া দাওয়া আমাদের ভালো লাগে। আমাদের টেস্ট প্যালেট হিসেবে আমাদের আহ, এখানকার খাবার খুবই ভালো লাগে ইনফ্যাক্ট। তো এখানে প্রায় আসা হয় and food quality is really really good, so that's why we come.
না, Serampore আমিনিয়াতে মানে আমি তো এমনিতে জোম্যাটো থ্রু অনেকবার খাই তো, কিন্তু আজকে এসছি তো গালাটি কাবাবটা ভালোই খেতে। এমনি বিরিয়ানি সবই খাই, ভাল লাগে।
আজকে Serampore আমিনিয়াতে এসে এখানকার খাবার খেয়ে আমি অত্যন্ত তৃপ্ত, খুশি হয়ে আমি বাড়ি ফিরছি। আর Gourmet Santanu চ্যানেলটা আপনারা বেশি করে দেখবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, যাতে অনেক ভালো ভালো জায়গার খাবারের হদিশ আমি আপনাদের দিতে পারি আর অনেক ভালো ভালো রেসিপি আপনাদের শেখাতে পারি।